গতকাল সকাল থেকে গোপালগঞ্জে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছিল। গোপালগঞ্জের সাধারণ জনগণ, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই রাস্তায় নেমে এসেছে এনসিপিকে প্রতিহত করার জন্য। তার কারণ হচ্ছে, গত কয়েকদিন ধরে এনসিপি অনবরত উস্কানি দিয়ে যাচ্ছিল গোপালগঞ্জের ব্যাপারে। তারা সব জেলাতে পদযাত্রা করলেও গত পরশুদিন থেকে ফেসবুকে পোস্ট দিতে থাকে যে তারা মার্চ টু গোপালগঞ্জ করবে। এই মার্চ টুর নাম দিয়ে বৈষম্য বিরোধীরা বহু কাজ করেছে যেগুলো ভীতিকর। যেমন মার্চ টু 32 নাম দিয়ে 32 নম্বরকে ভেঙেছে, মার্চ টু ঢাকা নাম দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তাই এই মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়াতে সারা দেশবাসী শঙ্কিত ছিল যে তারা মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়ে গোপালগঞ্জে কি করতে চাচ্ছে। অনেকেই ধারণা করে নিয়েছিল যে তারা টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুরের কবর ভাঙচুর করবে, সমাধিস্থল ভাঙচুর করবে। তাই যেহেতু গোপালগঞ্জ শেখ মুজিবুরের জন্মস্থান, এই জন্মস্থানের মানুষ শেখ মুজিবুরকে অবশ্যই ভালোবাসবে। তাই তারা এনসিপিকে প্রতিহত করার জন্য সকাল থেকে মাঠে নেমে আসে। কিন্তু আমাদের হলুদ মিডিয়া প্রচার করতে থাকে যে গোপালগঞ্জে ছাত্রলীগের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে, ইউনুর গাড়ি পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। এগুলো আমাদের হলুদ মিডিয়ার একটা কাজ। আমাদের মিডিয়া কতটুকু নিয়ন্ত্রণে এ থেকে আপনারা বুঝতে পারবেন যে এখানে সাধারণ জনগণ, গোপালগঞ্জের শিশু থেকে শুরু করে আমরা দেখেছি শিশু 3, 4, 5 বছরের শিশু পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। তারা গাছের গুঁড়ি দিয়ে রাস্তাঘাট ব্লক করেছে। 80 বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছে, কারণ তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে। এই জন্যই তারা রাস্তায় নেমে এসেছে। আর তারা রাস্তায় নেমে আসাতে পুলিশ ও নির্বিচারে গুলি চালিয়েছে, হত্যা করেছে। সেজন্যই গোপালগঞ্জবাসী পুলিশের গাড়ি ভাঙচুর করেছে এবং ইউনুর গাড়ি ভাঙচুর করেছে। কারণ প্রথম উস্কানি দিয়েছে পুলিশ। পুলিশ যদি গুলি না চালাতো তাহলে শান্তিপূর্ণভাবেই তারা কর্মসূচি পালন করতো, অর্থাৎ গোপালগঞ্জবাসী শান্তিপূর্ণভাবে প্রতিহত করার চেষ্টা করত। তারপর সেনাবাহিনীও গুলি চালিয়েছে, দেখেছি আমরা সেনাবাহিনী গুলি করে অনেককে হত্যা করেছে এবং এই হত্যার দায় দায়িত্ব কে নেবে এ নিয়ে প্রশ্ন উঠেছে। এই দায় দায়িত্ব অবশ্যই ইউনূসকে নিতে হবে, যেহেতু গত জুলাই আগস্টের হত্যাকাণ্ডের আদেশদাতা হিসাবে ইউনূস হাসিনার বিচার করা হচ্ছে, যে হাসিনা নির্দেশ দিয়েছে, হাসিনার নির্দেশে সেনাবাহিনী পুলিশ গুলি করেছে। এখন আমরা ধরে নিব যে ইউনূস নির্দেশ দিয়েছে এবং ইউনূসের নির্দেশেই সেনাবাহিনী পুলিশ গুলি করে নিরীহ জনগণকে হত্যা করেছে। এ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি 4 জন নিহত হয়েছে এবং অনেকেই আহত হয়েছে। আহতরা হাসপাতালে ভর্তি। কিন্তু যদিও মিডিয়া বলছে 4 জন নিহত হয়েছে, আসলে নিহতের সংখ্যা অনেক বেশি। সেনাবাহিনী পুলিশ লাশ গুম করে ফেলেছে, তাই আসল হতাহতের সংখ্যা আমরা জানতে পারবো না। একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন সেনা অফিসার একটা গুলি খাওয়া, অর্থাৎ গুলি করে হত্যা করা লোকের মুখে লাথি মারছে, এমন ছবি আমরা দেখতে পেরেছি। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই গণহত্যার নির্দেশ কে দিয়েছে? আমাদের কাছে ছবি এসেছে যে এই গণহত্যার নির্দেশ দিয়েছে আসিফ মাহমুদ, যে উপদেষ্টা, শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ। কারণ তাকে গতকাল গোপালগঞ্জের যেই গন্ডগোল হচ্ছিল তখন তাকে পুলিশের কন্ট্রোল রুমে বসা দেখা গিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। এই আসিফ মাহমুদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কন্ট্রোল রুমে কি কাজ? এ থেকে প্রমাণিত হয় যে সেনাবাহিনী এবং পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছে আসিফ মাহমুদ। কারণ সে কন্ট্রোল রুমে তখন কি করছিল, এ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এ নিয়ে তদন্ত করতে হবে এবং তদন্ত করে দেখতে হবে যে সেনাবাহিনী এবং পুলিশকে গুলি করার নির্দেশ কে দিয়েছে। গোপালগঞ্জে পর্যন্ত অনেকেই নিহত হয়েছে এবং আহত হয়েছে। এই হতাহতের ঘটনার জন্য আমি তীব্র নিন্দা জানাই। এই ইউনূস সরকার এবং দখলদার ইউনূস সরকারের তীব্র নিন্দা জানাই।
আপনারা জানেন যে এই জুলাই আগস্ট উপলক্ষে সারা বাংলাদেশেই বৈষম্য এনসিপি পদযাত্রা করছে, কিন্তু গোপালগঞ্জের বেলায় তারা নাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এখানে একটা বৈষম্য করেছে এবং গোপালগঞ্জবাসীকে খুব উত্তেজিত করে তুলেছে। আমরা জানতে পেরেছি যে এর উদ্দেশ্য ছিল টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুরের মাজারকে গুঁড়িয়ে দেওয়া, কিন্তু গোপালগঞ্জবাসীর প্রতিরোধের মুখে তারা টুঙ্গিপাড়ায় যাওয়ার সাহস করেনি। ঢাকা থেকে, গোপালগঞ্জ শহর থেকেই সেনাবাহিনী সাজুয়া যানে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। এখন একটা প্রশ্ন এখানে দেখা দিয়েছে যে গত বছরের 5ই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল, কিন্তু হঠাৎ করে গতকালকে কেন তারা সক্রিয় হয়ে উঠল এবং জনগণের উপরে নির্বিচারে গুলি চালালো? সেনাবাহিনী আমাদের ট্যাক্সের টাকায় পরিচালিত, আমাদের টাকায় তারা খায় পরে, কিন্তু আমাদের বুকেই তারা গতকালকে গুলি চালিয়েছে। তারা এত দুঃসাহস কোথায় পেল? এটা একটা বড় প্রশ্ন। সেনাবাহিনীকে আমরা চাই যে যত শীঘ্রই ব্যারেকে ফিরিয়ে নেওয়া হোক, কারণ সেনাবাহিনী বিক্রি হয়ে গিয়েছে ডিপ স্টেটের কাছে এবং জাতিসংঘের কাছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক স্পষ্টই বলে দিয়েছে যে তারা সেনাবাহিনীকে যেভাবে চালায় সেনাবাহিনী সেভাবে চলে। এটা কি জাতিসংঘের সেনাবাহিনী নাকি বাংলাদেশের সেনাবাহিনী, এখন নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করেছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান ইচ্ছা করে গত বছর একটা অভ্যুত্থান ঘটিয়েছে, যাকে আমরা জানি যে ছাত্র জনতার অভ্যুত্থান, আসলে সেটা ছিল একটা সেনা অভ্যুত্থান। সেনাবাহিনী বিদ্রোহের ফলেই শেখ হাসিনা ভারত চলে যেতে বাধ্য হয় এবং তাকে সেনাবাহিনী ভারতে পৌঁছে দিয়েছে। এখনও আমাদের মনে সন্দেহ জাগে যে শেখ হাসিনাকে ভারতে যেতে সেনাবাহিনী বাধ্য করেছিল কিনা, কারণ সেনাবাহিনীর উচিত ছিল যে তখন দেশকে রক্ষা করার জন্য শেখ হাসিনা যা আদেশ দিবে তাই মানা, কিন্তু সেনাবাহিনী তা না মেনে কারফিউ নামে নাটক করেছে, কারফিউ দিয়েছে, কিন্তু কারফিউ সঠিকভাবে পালন করেনি। এখন সেনাবাহিনী নিয়ে আমাদের মনে প্রশ্ন দেখা দিয়েছে, জনগণের মনে প্রশ্ন নিয়ে দেখা দিয়েছে। গতকাল এই যে গোপালগঞ্জের হত্যাকাণ্ড হলো, যে হত্যাকাণ্ডের দায় দিতে হবে ওয়াকারুজ্জামানকেও, কারণ এই সেনাবাহিনী এখন ওয়াকারুজ্জামানের অধীনেই চাকরি করে। ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, তিনি থাকতে কীভাবে সেনাবাহিনী জনগণের উপরে নির্বিচারে গুলি চালালো এবং হত্যা করলো?
আমাদের প্রশ্ন হলো যে, আরেকটা প্রশ্ন হচ্ছে যে সজীব ওয়াজেদ ভুঁইয়া, সজীব মাহমুদ উপদেষ্টা, যেটা শিশু উপদেষ্টা আর কি, সজীব মাহমুদ, সে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কন্ট্রোল রুমে বসে কি করছিল? গতকালকে কেন এতগুলো লাশ পড়লো গোপালগঞ্জে? গোপালগঞ্জ একটা শান্তির জায়গা, সেখানে এনসিপি যাবে, মিটিং করবে, মিছিল করবে, চলে আসবে। কিন্তু গত পরশুদিন থেকে কেন উস্কানিমূলক ফেসবুকে পোস্ট দিয়ে গোপালগঞ্জবাসীকে উত্তেজিত করলো? এর দায় দায়িত্ব নিতে হবে এনসিপিকে। আর আমরা দেখতে পাচ্ছি যে গতকালকের পরে আমাদের যেই বিএনপির ফখরুল, পাগলা ফখরুল, এই এনসিপির পক্ষ অবলম্বন করে বিভিন্ন বিবৃতি দিচ্ছে। এখন আমার কথা হলো যে এনসিপি একটা দল আর bnp আরেকটা দল, দুই দলের ভিতরে থাকবে প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভয়ে হোক বা নির্ভয়ে, আমার মনে হয় ভয়েই ফখরুল এই এনসিপির পক্ষ হয়ে বিভিন্ন বিবৃতি দিচ্ছে, কিন্তু তারা গোপালগঞ্জবাসীর পক্ষে কিছুই বলছে না। সেনাবাহিনী কেন গুলি করলো তা বলছে না, পুলিশ কেন গুলি করছে তা বলছে না। bnp এখন এনসিপির পক্ষে অবস্থান নিয়েছে, অর্থাৎ ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছে। আজকে আর কি বলবো, মন বেশি ভালো না। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, নিরাপদে থাকুন। আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।